যে কোনো সিস্টেম বা ব্যক্তি বা নির্দেশনা বা মূলনীতি বা তন্ত্রমন্ত্র, যে কোনো কিছুই ইসলামের মূলনীতির বিরুদ্ধে বাধা হবে, ঈমান ও ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, মানুষকে, একজন মুসলমানকে জোর করে ঈমান থেকে সরায় দেওয়ার চেষ্টা করবে, এমন আইন, এমন পরিবেশ, এমন রাষ্ট্র, এমন সরকার, এমন যা কিছু সব হলো তাগুত। আল্লাহ বলেন ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। সুতরাং এখন পরিবেশ হয়ে গেছে সুন্দর, যার মনে চায় সে ইসলাম গ্রহণ করুক, যার মনে চায় ইসলাম গ্রহণ না করুক, জোর জবরদস্তি করার কোনো দরকার নাই। সুতরাং কেউ যখন তাগুতকে বর্জন করবে, ওয়া মান ইয়াকফুর বিল্লাহ বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, এবং যে আল্লাহর উপরে ঈমান গ্রহণ করবে সে এমন সুন্দর এবং মজবুত একটা রশ্মিকে ধরলো বা মজবুত একটা কড়াকে আঁকড়ে ধরলো, আল্লাহ বলেন যেই কড়াটা কখনো ভাঙার নয়। সে যদি ওই কড়াটাকে ছেড়ে দেয়, আংরা উরওয়াতিল উসকা, উসকা অর্থ হলো মজবুত, উরওয়া অর্থ হলো আংরা বা রশ্মি, যদি সে ছেড়ে দেয় তাহলে সে ধ্বংস হবে। কিন্তু যে কোনো পরিস্থিতির মোকাবেলায়, যে কোনো পরিবেশের মোকাবেলায় সে যদি এই রজ্জুকে ধরে রাখতে পারে, রশ্মিকে ধরে রাখতে পারে, আল্লাহ বলেন ঈমান ইসলামের এই রশ্মি, এই আংরা এত মজবুত, ভাঙবেও না, ছিঁড়বেও না, নষ্ট হবে না। ঝড় তুফান আসবে, কষ্ট করে ধরে রাখতে পারলে, ঈমানের উপরে থাকতে পারলে সে কামিয়াব, আর ধরে রাখতে না পারলে তার ধ্বংস। কিন্তু ইসলাম কখনো ধ্বংস হবে না, ইসলাম নরমাল হবে না, ইসলাম দুর্বল। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানকে সামনে রেখে ইসলামে 1400 বছর যাবত চলে আসতেছে। আজকে আমাদের দেশের ইমার্জেন্সি এই পরিস্থিতিটাতে আপনারাও জানেন, আমিও বলে আসতেছি, আমরা প্রতি মুহূর্তে আমাদের শত্রুদের দ্বারা অনিরাপদ পরিবেশে আছি। যে কোনো পরিস্থিতিতে আমাদের শত্রুরা আমাদের এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করতে চাচ্ছে, বিশেষ করে 5ই আগস্টের সেই বিদ্রোহের পরে, 5ই আগস্টের সেই গণ অভ্যুত্থানের পর থেকে। এর মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হলো এদেশে সংখ্যালঘুরা অনিরাপদ, মন্দির অনিরাপদ, এটার জন্য চেষ্টা করে আসতেছে ওলামায়ে কেরাম এবং রাষ্ট্র, বর্তমান সরকার। এজন্য সামনে হিন্দুদের পূজা আছে, মনে রাখতে হবে মূর্তি এবং শিরকের প্রতি সর্বোচ্চ ঘৃণা একজন মুসলমানদের অন্তরে থাকতে হবে। এটাও মনে রাখেন, জবরদস্তি নাই, মন্দির থাকবে, মূর্তি থাকবে, সব থাকবে, হিন্দু থাকবে, হিন্দুরা উপাসনাও করবে, মন্দিরে পূজাও করবে। এর জন্য লা ইকরাহা ফিদ্দিনের অর্থ এটা না যে মূর্তির প্রতি মুসলমানদের সফট কর্নার চলে আসবে, এমনটা কিন্তু না। মূর্তির প্রতি সর্বোচ্চ ঘৃণা থাকতে হবে, শিরকের প্রতি সর্বোচ্চ ঘৃণা থাকতে হবে। মন্দিরের ভিতরে যখন মূর্তির পূজা হয় তখন মনে রাখতে হবে একজন মুসলমানের ওই মূর্তি এবং মন্দিরে এবং ওই অমুসলিমদের ওই এলাকাটাতে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি রাগ, গুসা, লানত বর্ষিত হতে থাকে। এজন্য মুসলমানরা সেদিকে না যাওয়া, তামসা দেখার জন্য না যাওয়া। তবে রাষ্ট্রের আইন শৃঙ্খলার বর্তমান পরিস্থিতির কারণে, বিশেষ করে আমাদের শত্রুদের ষড়যন্ত্রমূলক কারণে, তারা চায় পূজার মধ্যে হামলা করতে, নাম দিবে মুসলমানরা হামলা করছে, সরকার নিরাপত্তা দিতে পারে নাই। এই জন্য ওলামা ইকরাম বলছেন, অন্তরে ঘৃণা পোষণ করে ইমার্জেন্সি অবস্থায় মুসলমানদের প্রয়োজন হলে মন্দিরে পাহারা দাও, যদি প্রয়োজন হয় তারা পাহারা দিবে, আইন শৃঙ্খলা বাহিনী পাহারা দিবে, প্রয়োজন হলে ইমার্জেন্সি অবস্থায় কোনো কোনো জায়গায় প্রয়োজন হলে মুসলমানরাও পাহারা দিবে, আলেমরাও পাহারা দিবে, মাদ্রাসা ছাত্ররাও দিবে যদি প্রয়োজন হয়। কিন্তু এর অর্থ এই না ঢালাও ভাবে ইমানটাই অন্তর থেকে ইমানের দুর্বলতা নিয়ে এসে কুফর এবং শিরকের প্রতি বা মূর্তির প্রতি সফট কর্নার চলে আসবে, নম্রতা চলে আসবে। সাবধান, এটা কিন্তু ইমানের আমরা কঠিন একটা পরিস্থিতিতে আছি। ইমার্জেন্সি অবস্থায় প্রয়োজনে তাদের জন্য, তাদের নিরাপত্তার জন্য কথাও বলতে হবে, কাজও করতে হবে। আবার কুফর এবং শিরিক এবং মূর্তির প্রতি সর্বোচ্চ ঘৃণা এবং ক্ষোভ এবং সবকিছু আমাদের অন্তরে থাকতে হবে, যা ইসলাম আমাদেরকে শেখায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে হেফাজত করেন। এই মূল বক্তব্যটা আল ওয়ালা ওয়াল বারার আকীদা বলা হয়, এটা আমাদের বুঝার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সর্বহালতে ঈমানের রজ্জুকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।